কারণ একটা মানুষ বলে যাবে তা বোঝা গেলে কিছু বলা যায় একটি কথাও বলতে পারি না একটি কথাও বলতে পারি নাই বলা হয়েছে ওর খাওয়ার খাবার দেওয়া হয় নাই ওর জিনিস পায় কি করল কি করল কি না যখন তার করেছে রাধাকে বলেছে

তো আলো কি কৃষ্ণবাসী কত ভাই এই ধারণা যে দাঁড়িয়ে যে কারো উদ্দেশ্যে গুয়া একজন দোয়া কোটি দোয়া কত কত তো আর করেnotin কলকের জন্য ওর সুন্দর কমরের জায়গা দেখে গিয়েছিল মুসলমান মনে ছিলেন তুমি পাশে মার তুমি জায়গা দেয়াও তোমারে কত কষ্টের আসক্ত হলাম তোমার পরে ধরে হয়েছে আমার সুখে আমার যখন মহান আমার কত কষ্টের ভার কত কষ্টের ভার সুজনদের আমি আমার ভাইয়ের পায়নিছে আমার তীর কবরে জায়গা করে দিলি তোমার নীতি গ্রহণ করে কর্তৃপক্ষকে দোয়া চাই

যা করি করে বড় ভাই করে যায় আমার ছেলে করে দেয় ভাইয়েরা করে আমরা এখানে জানা যায় আমাদের